নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Aamer bora একদম সহজ পদ্ধতিতে। তার জন্য একটা মিক্সি জারে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি, ছটা এলাচ। এখানে এক কাপ চিনি দেড়শো গ্রাম। এবার চিনি আর এলাচ একসঙ্গে গুঁড়ো করে নেব। দেখুন খুব সুন্দর করে আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে নিলাম একটা পাত্র। আজকে আমি সুজি আর আটা দিয়ে এই রেসিপিটি তৈরি করব। এক কাপ আটা আর এক কাপ সুজি নিয়ে নিলাম। আপনারা নিজের পছন্দ মতো কম বেশি নিতে পারেন, যে যেমন আপনারা করবেন। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চামচ কালো জিরে। এই কালো জিরে দিলে বড়াগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। চিনির গুঁড়ো এখানে আমি চার চামচ দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই মতো আপনারা চিনি দেবেন। এই পরিমাপটা কিন্তু বন্ধুরা ঠিক হবে, খুব বেশি মিষ্টি হবে না। এবার আগে থেকে আমি আমের পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি চার চামচ আমের পেস্ট দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি সব কিছু মিশিয়ে নেব। এখানে ব্যাটারটা খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না বন্ধুরা। তো দেখুন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যত ভালো করে ফেটিয়ে নেওয়া যাবে কিন্তু বড়াগুলো খুব সুন্দর হবে, নরম হবে এবং ফুলবেও। দেখুন এর ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এই রকমই ব্যাটারের ঘনত্ব হবে। এবার একটা প্লেট দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো, কারণ সুজি দেওয়া আছে, তাহলে কিন্তু ফুলবে। পাঁচ মিনিট বাদ আমি ফিরে আসলাম। দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি। দেখুন যতটা পাতলা ছিল তার থেকে একটু কিন্তু ঘন হয়ে গেছে, যেহেতু সুজিটা জল টেনে নিয়েছে।
এবার এই বড়াগুলো আরও ভালো করার জন্য দিয়ে দিলাম এক চিমটি খাবার সোডা। এই খাবার সোডাটা দিলে কিন্তু বন্ধুরা বড়াগুলো ভেতরে খুব ফাঁপা হবে আর খুব সুন্দর ফুলবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, চাইলে আপনারা সরিষার তেলেও করতে পারেন। এবার তেল গরম হয়ে গেছে, বড়াগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই আমের সিজনে একবার হলেও একবার বানাবেন। তো দেখুন দু মিনিট পর আমি বড়াগুলো উল্টে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে বড়াগুলো, আর খেতেও কিন্তু মুচমুচে হবে বন্ধুরা, যেহেতু সুজি দেওয়া আছে। গরম গরম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন আমি খুন্তিতে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কত সুন্দর লাগছে দেখতে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো একইভাবে আমি বাকি সব বড়াগুলো আমি ভেজে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
দেখুন, আমি একইভাবে সব বড়াগুলো ভেজে অন্য পাত্রে তুলে নিয়েছি। কত সুন্দর দেখুন নরম হয়েছে, খুবই সুন্দর নরম হয় আর ভেতরটা কিন্তু খুবই ফাঁপা হয়। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন।